তা আপনারা চিন্তা করেন যে সমাজের দুর্নীতি এখন কোথায় চলে গেছে। মানে আপনি একটা ধর্মীয় উপাসনা উপাসনার জন্য একটা জায়গা ইয়ে করবেন, সেটার মধ্যেও দুর্নীতি ঢুকে গেছে। গত বছর দুর্গাপূজার আগে কিছু আমাকে আমাদের তৎকালীন সচিব এসে জানায় যে এখানে একটা কি বলে একটা ইয়ে জায়গাতে অবৈধভাবে একটা মণ্ডপ স্থাপন করা হচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম কি মণ্ডপ কি স্থাপন হয়ে গেছে? না হয় না, হচ্ছে। তোরা বলে স্যার হয়ে গেছে। আমি বলছি যে মূর্তি বিগ্রহ এগুলো কি বসছে? হ্যাঁ বসছে। আমি বলছি ঠিক আছে, তাহলে এটা ইয়েটা হোক, পূজাটা হোক, তারপর পূজাটা হয়ে যাওয়ার পরে যাতে এটা সরিয়ে নিয়ে যায়। তো যাই হোক, এটা এটা ইয়ে হয় নাই, সরানো হয় নাই। এর মধ্যে আমাদের ওই রেলের জায়গাটা, রেলের এক্সপ্যানশন হবে, যে কারণে ওই জায়গাটা লাগবে। তো তখন আমি প্রথমেই বলি যে যে শুধুমাত্র ওই যে কি বলে যে মণ্ডপটাকে ইয়ে করলে হবে না, ওখানে যত বেআইনি স্থাপনা আছে, অবৈধ স্থাপনা আছে, সবগুলো উৎখাত করতে হবে। এবং তখন আমাদের এই যে মহাপরিচালক এবং একজন অতিরিক্ত সচিব যায়, তাকে তাদেরকে আমি সুস্পষ্টভাবে বলছিলাম যে যাতে এই যে কি বলে মণ্ডপের যাতে যখন ইয়ে করা হয় তখন যাতে এটাকে যথার্থ যথাযথ সম্মানের সঙ্গে করা হয়। ওই পূজার পরে যেভাবে ইয়ে মূর্তি বিসর্জন দেওয়া হয় সেইভাবে সযত্নে যাতে এটা করা হয়। তো এই নির্দেশ দিয়ে অবশ্য আমি তো ওখানে তো আর যাইনি। তো আমি এরপরে আমাকে বিকেলে আমাকে জানানো হয় যে বালু নদীতে এটা ইয়ে করা হয়েছে, বিসর্জন দেওয়া হয়েছে। তো আমাকে ওকে এর মধ্যে কেউ সাংবাদিক জিজ্ঞেস করছে, আমি তো ওনাদের তথ্যের ভিত্তিতে আমি বললাম যে হ্যাঁ এটা বালু নদীতে বিসর্জন দেওয়া হয়েছে যথাযোগ্য মর্যাদার সাথে। কিন্তু পরে আমার এক জুনিয়রই আমাকে, উনি ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠায়। সেখানে দেখা যায় যে যে ওই যে মূর্তিগুলো ইয়ের মধ্যে, মাটির মধ্যে পড়ে আছে। তো এবং উনি একটা সঙ্গে যেহেতু আমাকে অনেকদিন ধরে চেনে, বলে যে আমরা তো এই ফজল কবিরের সাথে আমি আমরা তো পরিচিত ছিলাম না। তো যাই হোক, আমি আপনারা জানেন গোবিন্দচন্দ্র প্রামাণিক সাহেব আছেন, অন্য সবাই এসেছেন, আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করছি। এর কারণে থেকে আলটিমেটলি এটা ওনারা আমার সহকর্মীরা আমাকে করেন নাই, কিংবা এটা কিন্তু আমারই ব্যর্থতা, ওই জন্য আমি ওনাদের কাছে ওনারা আসছেন ক্ষমা প্রার্থনা করি। এর সঙ্গে আরেকটা, তখন আমি ওনাদেরকে আসছে যারা আসতেন তাদের সঙ্গে কথা বলার সময় বললাম, ওনারা উপস্থিত আছেন, তো আমি বললাম যে ঠিক আছে, আমার লোক না হয় একটা অন্যায় কাজ করছে, এটা ইনসেন্সিটিভ কাজ করছে, কিন্তু আপনারা এই যে এগুলো সরিয়ে নিলেন না কেন?
তো আমি ওনা বললেন যে ওনা বললেন যে আমরা সরাই নিতে চাইছি, কিন্তু রেলের কর্মচারীরাই এটা আমাকে আমাদের সরাতে দেয় নাই। তা আমি ঠিক বুঝতে পারলাম না যে রেলের কর্মচারীর কী স্বার্থ থাকতে পারে যে এটাকে। তো ওনারা বলেন যে আমরা তো এটা এই জায়গাটার জন্য, জায়গাটা পাওয়ার জন্য টাকা নিতে দিতে হয়েছে। তা আপনারা চিন্তা করেন যে সমাজের দুর্নীতি এখন কোথায় চলে গেছে। মানে আপনি একটা ধর্মীয় উপাসনা উপাসনার জন্য একটা জায়গা ইয়ে করবেন, সেটার মধ্যেও দুর্নীতি ঢুকে গেছে। তো যাই হোক, আমি তখনই আমি আমাদের সহকর্মীদেরকে আমরা বলছি যে না, আমরা একটা স্থায়ী জমি দেব। তো তখন আমার সামনে একটা আসলো কথা আসলো যে ওখানে এরকম অননুমোদিত মসজিদও আছে। তো আমার কাছে তখন মনে হলো, আল্লাহর ঘর একটা অননুমোদিত জায়গায় থাকবে কেন? একটা উপাসনালয় একটা অনুমোদিত জায়গায় থাকবে কেন? এটা তো এটা তো আমাদের আমাদের ইয়ে। তো তখন আমরা ইয়ে করলাম যে বললাম যে আমরা ইয়েটাকেই আমরা ওই যে যেগুলো অননুমোদিত মসজিদের যে জায়গা সেগুলোকে আমরা নির্মিত করে দেবো এবং আমরা এই যে এই পূজা অনুষ্ঠানের জন্য আমরা একটা স্থায়ী জায়গা দেব। সেটাই হচ্ছে আজকের অনুষ্ঠান।